Assalamu Oualaikum everyone, welcome to my another brand new vlog. So guys, আমরা এখন বর্তমানে আছি হচ্ছে কাসেম বিল। জায়গাটা অনেক সুন্দর, তেমন কিছু নাই, শুধু রাস্তা এন্ড পরিবেশ। আসলে এই জায়গাটা বর্ষার টাইম অনেক ভালো লাগে। বর্ষার সময় এই যে এইখান দিয়ে দেন এই সাইড দিয়ে পানি দিয়ে ভইরা যায়। সো রাস্তার দুই সাইডে থাকে পানি, মাঝখান দিয়ে বাইক চালাইতে যে মজা, এটার মতো মজা দুনিয়ায় কোথাও নাই। অ্যান্ড ওই যে ওইখানে সবাই দাঁড়ায় আছে, এই যে আন্টি আর নিহা অ্যান্ড আমি আর লাবিব। আমরা এখানে এমনি আসছিলাম দেখতে যে জায়গাটা কেমন। আমি এর আগে একবার আসছিলাম আমার কাজিনদের সাথে অ্যান্ড ফ্যামিলির সাথে, বা এবার আসলাম। তো এখনই আমরা ব্যাক করব, ব্যাক করে আবার যাব। এইটা কিন্তু ইন্টারেস্টিং জায়গা না, আপনাদের এর থেকে বেশি ইন্টারেস্টিং একটা জায়গায় নিয়ে যাব, একটা জিনিস দেখাবো, সেটার জন্য ওয়েট করতে হবে। কিছুক্ষণের মধ্যে আমরা সেখানে চলে যাচ্ছি। আমরা মেইনলি যাব হচ্ছে আমার আম্মুর ফুপির বাসা, অর্থাৎ আমার আপুর বাসা বলতে পারেন বা নানুর বাসা। দেরি করব না, রাত হয়ে যাচ্ছে, আকাশের অবস্থাও খুব একটা ভালো না, এই যে এদিক দিয়ে মেঘ আছে, পড়তে নিছিলাম। সো let's go, আর বেশি দেরি না করি, বেশি কথা না বাড়াই, দেখা হচ্ছে ওইখানে গিয়ে। সো গাইস, আমরা চলে এসেছি আমাদের আসল গন্তব্যে। এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে মাস্টার বাড়ি। তো আমি আপনাদের দেখাবো এখানে কি আছে আসলে। সো মামা, এটা হচ্ছে আমার মামা আফ্রিদি মামা, আমার মামার বাড়ি এটা।
আসসালামু আলাইকুম।
তো আমরা এখন দেখবো আসলে মামাদের বাড়িতে কি আছে। সো let's go, ভিতরে যাই, তারপর দেখাচ্ছি। সো গাইস, শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে এইগুলা হচ্ছে, এটা কি? এগুলা হইতেছে বাঁশ। একটা বাঁশে কতগুলা গাইড দেখতেই পাচ্ছেন, বিভিন্ন প্রকারের বাঁশ, এই যে লতা, এই যে এগুলাকে গেটো বাঁশ বলে বলে। যাক, এগুলা মেবি হচ্ছে তাল গাছের ইয়া।
সো এই এন্ড ভিতরে আরো আছে, আমরা ভিতরে দেখাবো। ভিতরে হচ্ছে মেইন জিনিস। গাইস, what is this?
এটা হচ্ছে
দেখতেই পাচ্ছেন এক মানুষ সমান পাখা, তাল পাখা, তাল পাতার বানানো পাখা। এটা দিয়ে কিভাবে বাতাস করে লাবিব দেখাও তো। এইভাবে বাতাস করে এটা। এটা হচ্ছে রাজরাজাদের মনে হয় এটা দিয়ে বাতাস করা হইতো। তো আরো অনেক কিছু আছে, আমরা ওইদিকে যাব এখন। এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাতে বানানো ফুলদানি, ফুলের টবও বলতে পারেন। এটার ভিতরে হচ্ছে যে মালইগুলার ভিতরে মাটি দেওয়া হবে, মাটি দেওয়ার পর এখানে ঘাস ফুল বা ছোট ছোট ফুল গাছ কাটা হবে। সো এখন আমরা যাব ঘরের ভিতরে। এখানে টোটাল দুই রুম ভর্তি হচ্ছে আমার মামাদের অনেক অনেক জিনিসপাতি আছে।
স্কেটিং শু,
তো এই রুমটা যে, এই রুমটা হচ্ছে কৃষিকাজের জিনিসপাতি। মেইনলি এখানে যে জিনিসপাতি কালেকশন গুলো আছে এগুলো হচ্ছে অনেক অনেক আগের কৃষি সরঞ্জাম, এগুলো হচ্ছে অনেক আগের কৃষি সরঞ্জাম।
কৃষি সরঞ্জাম।
কি হচ্ছে রুম গাইস, সো আপনারা তো দেখতেইছেন এখানে বিভিন্ন প্রকারের কৃষি সরঞ্জাম আছে অনেক আগের। সো আমার মামা আফ্রিদি মামাদের পরিচয় করাই দিবে প্রোডাক্ট গুলোর সঙ্গে। সো মামা, শুরু থেকে আমরা এই সাইড থেকে আসি। এটা কি?
আচ্ছা, এটা হচ্ছে মাথাল। মাথাল আগেকার দিনে লোকেরা এর মানে কৃষিকাজ করার জন্য যখন ক্ষেত খামারেতে যেত, যাওয়ার সময় এটা মাথায় নিলে পারে এটা রোদটা মানে রোদের তাপটা তাদের লাগতো না, রোদ থেকে প্রোটেকশন পাওয়ার জন্য এটা নিত।
মাথাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, রোদ থেকে প্রোটেকশন পাওয়ার জন্য।
আর এখানে আছে এটা হচ্ছে উষর, উষর ট্যাটা, এগুলো হচ্ছে উষর ট্যাটা, এটা হচ্ছে জ্যোতি, এটা হচ্ছে ফসকা, ফসকা, এটা হচ্ছে থরকোচা, এটা এটা জ্যোতি, এটা জ্যোতি, হ্যাঁ এটা জ্যোতি, এটা হচ্ছে থরকোচা, এটা হচ্ছে ফসকা, আর এগুলো হচ্ছে ট্যাটা।
আচ্ছা, দেন এদিকে জ্যোতি। এটা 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 কি, এটা কি বললো? জ্যোতি। আচ্ছা, থরকুচা ফসকা
এগুলো সব হচ্ছে এটা হচ্ছে বিভিন্ন ধরনের ট্যাটা, এগুলো দেখা ট্যাটা, ট্যাটা এটা হচ্ছে নাটাই, এগুলো হচ্ছে সুতো, সুতো পেঁচানোর নাটাই, হ্যাঁ ঘোরানো ঘোরানোর নাটাই, হ্যাঁ নাটাই।
টেটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, নাটাই মানে ঘুড়ি উড়ানোর নাটাই। ওকে।
আর এখানে বিভিন্ন ধরনের লাঠি আছে, এগুলো হচ্ছে ঝুড়ি,
আচ্ছা, আর এই যে এই যে উপরের এগুলা কি? ঝুড়ি, খালই।
খালই, খালই, খালই ঝুড়ি, খালই, মাছ ধরি, মাছ ধরার খালই বলা হয় এটা হচ্ছে, এটা হচ্ছে টোনা, টোনা, হ্যাঁ টোনা, টোনা, টোনা মুখড়া,
আচ্ছা, মাছ ধরার খালই। আর এটা, এটা হচ্ছে ওই যে গরুর মুখে দেয় টোনা। ওকে, দেন এইদিকে আর কি কি আছে? এদিকে এই যে মই আছে, নিচে মই আছে, এখানে ছোট্ট একটা করাত আছে, ছোট্ট করাত।
হ্যাঁ করাত।
তারপরে এইদিকে লাঙল, লাঙল আছে, কাড়াল, এই যে এটা হচ্ছে কাড়াল।
এখানে অনেকগুলোই আইটেম আছে। এটা এটা
ট্রিলার মেশিন আসার আগে এই যে এই জিনিসটা দিয়ে আগে জমি চাষ করা হইতো।
চাষ করা হতো, হ্যাঁ।
ওকে,
আর হচ্ছে এখানে আছে হচ্ছে লাঙাল, লাঙল, মানে বিভিন্ন ধরনের হচ্ছে লাঙল, এইগুলো হচ্ছে হাত লাংলা, আর হাত লাংলা, আর এগুলো হচ্ছে দাড়িপাল্লা, এগুলো হচ্ছে দাড়িপাল্লা।
এই যে এই যে লাঙল, বিভিন্ন ধরনের লাঙল আছে। এটাকে বলে হাত নাংলা, দাড়িপাল্লা।
আর ওগুলো হচ্ছে বিভিন্ন ধরনের পা দোনা, পাতিল ওখানে আছে।
এই যে এই যে দাড়িপাল্লা দেখতে পাচ্ছেন। এটা কি?
ওটা হচ্ছে পাতিল, দোনা, ওখানে বিভিন্ন ধরনের আগেকার যুগে যে সকল ওটা যার ভিতরে রাখা আছে ওর নাম জানি কি ভুলে গেলাম,
না, হুম হুম, আপনারা নিচ দিয়ে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের কাঁচি আছে।
বিভিন্ন ধরনের কাঁচি আছে, ধাদ্দা আছে, মাঠ ক্ষেত খামারিতে কাজ করা, কাঁচি, হাইসা, দা,
এখানে কি কি আছে? এখানে আছে কাঁচি আছে, এই যে এইগুলা হচ্ছে কাঁচি, এই যে এটা হচ্ছে হাইসা বলে, এই যে হাইসা, হাইসা, এটা হচ্ছে পাচুন, এটা পাচুন, এটা পাচুন, এগুলা পাচুন।
পাচন,
দেন হচ্ছে আহ এটা চাপাটি, এগুলা চাপাটি। এই যে দেখতে পাচ্ছেন অনেক আগেকার, অনেক আগেকার টিভি, এই যে।
ওই ওই আগের টিভি, এটা ফ্যান, এটা প্রথম মডেলের ফ্যান,
আর এটা হচ্ছে অনেক আগের ফ্যান। আচ্ছা, যখন এটা প্রথম যখন এরকম ফ্যান বের হয়, তো এটা হচ্ছে ওই প্রথম মডেলের ফ্যান।
ইঞ্জিনের ফ্যান, নাটাই, চাঁদের গুড়ি চটা।
আর এই যে এটা হচ্ছে চরকা, চরকা হচ্ছে আপনারা অনেকেই চিনে থাকবেন সুতা বনে যেটা দিয়ে সেটা। এন্ড এই যে এটাও একটা ওজন মাপার যন্ত্র, ওয়েট মেশিন।
আর এটা হচ্ছে ওইটা ওয়েট মেশিন, ওয়েট মেশিন।
এই যে এটাও, এটা হচ্ছে ডিজিটাল ওয়েট মেশিন, যেটা বর্তমানে সব জায়গায় দেখা যায়।
হ্যাঁ, আর
বাট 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 এই রুমের সবচেয়ে স্পেশাল জিনিস কি? এই যে এটা হচ্ছে একটা পালকি, নতুন করে রং টং করা হয়েছে, কিন্তু এটা অনেক আগের পালকি।
এটা হচ্ছে তেলের বোতল, এটা এগুলো হচ্ছে তেলের বোতল, তেলের বোতলও আছে এখানে, মদের বোতল আছে বিভিন্ন ধরনের।
আর আর এগুলা এগুলো হচ্ছে তেলের বোতল, তবে মদেরও কিছু বোতল আছে, কিন্তু ভাইবেন না এটা খাওয়া, এগুলো কেনা। আর এইদিকে দেখতে পাচ্ছেন অনেক ছোট্ট একটা টিভি, আমার হাতের সাইজ দুই দিতেই, এই যে আমার হাতের এতটুক, অনেক আগের টিভি।
এটা অনেক আগেকার টিভি, ওইখানে ক্যাসেট আছে বিভিন্ন আগেকার সময় বাতি, লাইট, আগেকার সময় লাইট,
আর এগুলা হচ্ছে লাইট, অনেক আগেকার লাইট। আর ওই সাইডে দেখতে পাচ্ছেন ক্যাসেট, এই যে অনেক আগের ক্যাসেট।
ক্যাসেট আছে। আর ওই পাশে আছে হচ্ছে মাছ ধরার পণ্য,
এদিকে কুলা। আরেকটা জিনিস দেখবেন গাইস, লুক অ্যাট this, বাবুই পাখির বাসা।
বা পাখির বাসা, বাবুই পাখির বাসা।
সো আমাদের এই রুমে দেখা শেষ, আমরা এবার আরেকটা রুমে যাব।
আমরা যাব
আমরা কৃষি প্রোডাক্ট শেষ, এবার যাব হচ্ছে একটু প্রত্নতান্ত্রিক জিনিসের দিকে। এইটা অনেক অনেক স্পেশাল আর অনেক সুন্দর জিনিস। তার আগে স্পেশাল রুমে যাওয়ার আগে আমার মামা তার আরো স্পেশাল গাছগাছালি দেখাবে, যেটা এইটা একটা। এটা কি গাছ মামা?
এটা হচ্ছে আঙুর গাছ।
আঙুর গাছ।
হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে আঙুর ফল গাছ, এটা সফেদা গাছ।
আর এটা হচ্ছে সফেদা গাছ। আচ্ছা, জামরুল গাছ।
এটা এটা কি গাছ?
এটা নারী,
এটা নারিকেল, নারিকেলই তো মনে হচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে ভিয়েতনামি নারকেল গাছ,
আচ্ছা, ভিয়েতনামি নারিকেল। এন্ড এটা, ও আচ্ছা, আপেল জামরুল গাছ এটা।
এটা আপেল জাম।
তারপরে এইখানে হচ্ছে বেদেনা গাছ, এই যে এখানে ফল ধরছে আপনারা দেখতে পাচ্ছেন।
আঙ্গুর দেখাইছি। হ্যাঁ,
এই যে আর একটা।
না দিনে আসলে
আসলে আপনাদের যদি দিনেই জিনিসগুলা দেখাইতাম আরো মজা পাইতেন, আরো ক্লিয়ারলি অনেক সুন্দরভাবে দেখতে পাইতেন। গাইস আমার চোখে পোকা গেছে এই কারণে লাল, don't mind it.
সংসার পরীক্ষা
Guys আপনারা দেখতে পাচ্ছেন এইগুলা পাখা, এগুলা এখানে বিভিন্ন প্রকারের পাখা আছে, অনেক আগের থেকে শুরু করে বর্তমানের পর্যন্ত অনেক প্রকারের অনেক পাখা আছে। আর এই যে এটা, এটা কি মামা? ক্যামখাট, ইজি চেয়ার। ও আচ্ছা, এটা হচ্ছে ইজি চেয়ার। আর এটা দোলনা, এটা হচ্ছে বাচ্চাদের দোলনা, অনেক আগের দোলনা, আপনারা দেখেই বুঝতে পারতেছেন।
আর এগুলা হচ্ছে ফোল্ডিং চেয়ার, এগুলো অনেক আগের মডেল, এখন তো প্লাস্টিকের সবকিছু বের হইছে। তো stay with us.
ভিতরে
Look at this thing, library বলতে পারেন।
light
এখানে অনেক অনেক আগের পুরাতন পুরাতন বই আছে, যেটা হচ্ছে শ্রেষ্ঠ রচনা সমগ্র জেমস বন্ডের, দেন রবীন্দ্রনাথের গীতাঞ্জলিও মেবি আছে। কোথায় গীতাঞ্জলি?
আরো আছে।
রবীন্দ্রনাথের পত্রাবলী এক দুই, গীতাঞ্জলিও আছে, বাট ভিতরের দিকে ওইটা। দেন এই যে বইগুলো দেখতে পাচ্ছেন, এগুলা আরো অনেক আগের। এখনো কিন্তু আমরা স্পেশাল জিনিসগুলোর দিকে যাইনি, অবশ্যই যাব, দেখতে থাকেন। গাইস, স্পেশাল রুমে যাওয়ার আগে আমরা একটু নাস্তা করতেছি, পিঠা খাচ্ছি। এটা হচ্ছে কুশলি পিঠা, আমার অনেক ফেভারিট। এই যে এখানে কুশলি পিঠা আছে, তারপরে আছে হচ্ছে চালের রুটি আর গরুর মাংস। এখানে আমরা সবাই বসে খাচ্ছি। এই যে এটা হচ্ছে আমার নানু। আমার এই সবকিছু যা যা দেখছেন এবং দেখলেন সবকিছু ওনার, সবকিছু উনি কালেকশন করছেন। আসলে এটা ওনার অনেক আগের শখ। খাওয়া দাওয়া শেষ গাইস। আসলে দুইটা রুটি খাইতে বসে তিনটা রুটি খেয়ে ফেলছি, ভাতও খেয়ে ফেলছি, অনেক কিছু খেয়ে ফেলছি। তো খাওয়া দাওয়ার পার্ট শেষ। এখন আপনাদের বাকি অংশ এবং স্পেশাল অংশটা দেখাবো। কি আছে এই রুমে, কি নেই বলেন এই রুমে। আসুন আপনাদের শুরু থেকে সবকিছু দেখাচ্ছি। প্রথমে আমরা উপরে দেখতে পাচ্ছি হারিকেন, বিভিন্ন পদের বিভিন্ন প্রকারের বিভিন্ন সময়ের হারিকেন।
হারিকেন আছে, হ্যাঁ, ওটা হচ্ছে চুলা, চোদ্দ লাইট, এগুলো হ্যাজাক, হ্যাজাক
এটা হচ্ছে চুলা, এটা চোদ্দ লাইট, আর এই তিনটা হচ্ছে হ্যাজাক। এটা দিয়ে হচ্ছে আগে রেল লাইনের ওই যে সবুজ বা লাল সিগন্যাল দেওয়া হইতো এইগুলা।
তারপর ট্রেন চালু হতো, সিগন্যাল বাতি।
আর এইখান দিয়ে নিচ দিয়ে দেখতে পাচ্ছেন বিভিন্ন মটকা বা ওই যে কলস বলতে পারেন, মটকা বা কলস। দেন উপর দিয়ে দেখতে পাচ্ছেন, উপর দিয়ে অনেক কিছু অনেক কিছু আছে। শুরুর থেকে বলি আমরা, এটা হচ্ছে স্যামসংয়ের একটা মোবাইল, অনেক আগের, খুব আগেও না। অ্যান্ড এই যে একটা ছোট্ট টিভি, এটা ওই যে ওই পাশের রুমে আপনারা দেখছিলেন এই টিভিটা। এরপর আছে হচ্ছে স্পিকার, সনির স্পিকার। এন্ড এটা কি
এটা maybe cassette, D V D player.
cassette? আচ্ছা, ডিভিডি প্লেয়ার এটা। ওয়াও, অনেক সুন্দর ডিভিডি প্লেয়ার। ছোট্ট একটা স্ক্রিন, এই স্ক্রিনের মধ্যে এখানে ডিভিডি প্লেয়ার। সো তারপরে আছে হচ্ছে এই যে একটা ক্যাসেট, এটা ক্যাসেট, এটা ক্যাসেট, এটা মেবি সনির ক্যাসেট, এটা হচ্ছে ডিভিডি, ওই যে একটা কিবোর্ড, তারপরে এই যে এগুলা সব হচ্ছে ডিভিডি, সিডি বা ডিভিডি। এই শোকেসটা, শোকেস এখানে আছে একটা শোকেস, দুইটা শোকেস, তিনটা শোকেস, সব দেখাবো।
আমরা শুরু থেকে যাই। এদিকে দেখতে পাচ্ছেন মোবাইল, এটা হচ্ছে মোবাইলের স্টোর। এগুলো অনেক আগের, এটা টেলিফোন আছে, এটা হচ্ছে মটোরোলা, মটোরোলা কোম্পানির একটা টেলিফোন। তারপরে এই যে এখানেও মটোরোলা কোম্পানির, এগুলো অনেক আগের।
অনেক আগে।
দেন এটা কি সিমেন্স, সিমেন্স সিমেন্স কোম্পানির, যাই হোক। দেন এখানে সনিরও একটা দেখতেছি।
এটা কোনো ইউনিভার্সিটিতে প্রফেসর।
তো এগুলো হচ্ছে টেলিফোন। আর এটা একটা নোকিয়ার একটা ফোন, এটা মেবি বেশি আগের না মডেলটা নোকিয়ার এটা। আর এই যে একটা টেলিফোন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা টেলিফোন।
টেলিফোন,
আর এখানে অনেক বাটন মোবাইল দেখতে পাচ্ছেন, সাথে একটু খোলা যাবে?
ওটা রেডিও, পিছনে রেডিও আছে।
ও না, লক করা। আচ্ছা ঠিক আছে, আমরা না খুলেই দেখি। এই যে এগুলো হচ্ছে লাইট, অনেক আগের লাইট, আপনারা লাইটের ডিজাইন দেখে বুঝতে পারছেন।
এগুলো তুই পারবি না, যেটা পারবি না
এরপর আসছি হচ্ছে আমরা নিচে, এটা সেকেন্ড স্টেজ।
এখানে অনেক কলম আছে।
সেকেন্ড স্টেজের এখানে আপনারা অনেকগুলা কলম দেখতে পাবেন। দেন এই যে এইখানে অনেকগুলা কলম আছে। তারপরে এই যে তুলি জাতীয় কলম। আচ্ছা দোয়াত ছিল না, ও এই যে দোয়াত, এই যে দোয়াত, কইরে কইরে এই যে এগুলো হচ্ছে দোয়াত, এগুলো সব দোয়াত। এই যে এটা হচ্ছে ইঙ্ক, এটা ইঙ্ক, এগুলো সব দোয়াত। এই যে হচ্ছে ময়ূরের পেখমের দোয়াত। তারপরে এই যে এইখান দিয়ে দেখতে পাচ্ছেন কলমদানি, অনেক আগের কলমদানি। দেন এগুলা পেন্সিল টেন্সিল। তারপরে স্টেজে আসলে দেখতে পাবেন এখানে এটা হচ্ছে ডক্টরি বক্স বলতে পারেন। এখানে এটা দিয়ে মনে হয় প্রেশার মাপা হয়। তারপরে এখানে অনেক কিছু আছে, মানে এটা হচ্ছে মেডিকেল ইয়া বলতে পারেন। আর এইটা, এগুলো হচ্ছে ক্যামেরা, অনেক আগের, অনেক আগের ক্যামেরা সবগুলা। এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা অনেক আগের মডেলের ক্যামেরা। দেন এই যে এটা হচ্ছে বাইনোকুলার, আচ্ছা এটা হচ্ছে জাহাজের বাইনোকুলার, এগুলো হচ্ছে জাহাজে ইউজ করা হয়।
জাহাজে ইউজ করা হয়।
তারপরে আসেন এই নিচে স্টেজ, এখানে হচ্ছে ঘড়ি, বিভিন্ন প্রকার ঘড়ি আছে, ক্যাসিওর, তারপরে সানস্টার, দেন এই যে এই যে বালু ঘড়ি যেটাকে বলে টাইমার, সে টাইমার, বিভিন্ন হাত ঘড়ি, বিভিন্ন প্রকারের হাত ঘড়ি, প্লাস এই যে রেজারটা দেখতে পাচ্ছেন, এটা অনেক আগের রেজার।
বিভিন্ন ধরনের ঘড়ি আছে, ক্যাসিও, এটা হচ্ছে বালু ঘড়ি, মানে প্রথম যুগের থেকে শুরু করে এই যুগ।
দেন এই যে এই যে এই যে বক্সটা, এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে শেভ করার বক্স।
তারপরে পিছনে কিন্তু কিন্তু ইস্তারি, ইস্তারি পিছনে কিন্তু ইস্তারি,
এই বক্সের মধ্যে মেইনলি রেজার বা অনেক কিছু থাকে। ভিতরে দেখেন আরো কত কিছু, এখানে আরো কত ইস্তেরি আছে, পিতলের বোতাম এগুলা। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে এটা, আচ্ছা এটা হচ্ছে এক প্রকার বাঁশি, অনেক আগের বাঁশি। দেন এইখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকারের তালা এবং চাবি। তালাগুলো অনেক আগের, দেখেই বোঝা যাচ্ছে অনেক আগের তালা। দেন এই যে এখানে চাবিগুলো দেখতে পাচ্ছেন, অনেক চাবি।
একতলা আছে।
আর এই যে বাঁশি, এগুলা হচ্ছে বাঁশি, অনেক আগের বাঁশি। আর ই মামা এটা কি?
ওটা।
বাঁশি, ওটা হর্ন, আগেকার যুগে ট্রাকের হর্ন, একতারা আছে,
ওটা আচ্ছা হর্ন, আচ্ছা ট্রাকের হর্ন। দেন এই যে এগুলো, এগুলোও বাঁশি। আর এই যে একটা একতারা, আর এটা হচ্ছে খরম। যারা খরম চিনেন না বা দেখেন নাই, এখানে দেখে নেন, এইটা হচ্ছে খরম, যেটা স্যান্ডেলের মানে স্যান্ডেল তৈরি হওয়ার পূর্বে এটা ব্যবহার করা হইতো।
স্যান্ডেলের আগে পূর্বে হইতো,
ওকে, এবার আমরা এই সাইডে যাব। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মরিয়ম ফুল, যেটা খেলে হচ্ছে সম্ভবত বাচ্চা হয়।
বেবি বেবি হতো।
আচ্ছা যাই হোক, দেন আমরা নিচের স্টেজে আসি। এখানে হচ্ছে পিতলের অনেক কিছু আছে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ইয়া সুরমাদানি।
এখানে হচ্ছে বাতি আছে, সুরমাদানি
দেন এই যে এগুলো হচ্ছে বাতি, যেটার কুপি বলা হয়।
বাতি, আগেকার কারেন্ট আসার আগে, কারেন্ট আসার টুপি বলা হয়, হ্যাঁ
হ্যাঁ কুপি বলা হয় না, কুপি। এগুলোর ভিতর আর কি তেল তুলে চালাইতে হয়। আচ্ছা, এগুলো হচ্ছে হারিকেনের মেবি সরঞ্জাম নাকি, হারিকেনের বা বাতির।
সরঞ্জাম, হ্যাঁ বাতিটা
আর এই যেগুলো হচ্ছে প্রদীপ। তারপরে নিচে স্টেজে হচ্ছে এখানে বিভিন্ন প্রকার কাপ বা অ্যাচিভমেন্টের জিনিসপাতি বলতে পারেন, খেলার।
বিভিন্ন খেলার খেলার
এই যে এইটা, এটা অনেক আগের, কি বলে শিল, এটাকে শিল বলা হয়।
শিল বলা হয় ওকে, ওকে শিল, শিল
আচ্ছা, দেন এই যে এখানে অনেক অনেক মেডেল দেখতে পাচ্ছেন, যেগুলো অনেক আগের মেডেল। এই যে এটা অনেক আগের মেডেল, এইটা, এগুলো এগুলো সব পিতলের মেডেল এবং অনেক আগের।
সব পিতলের। আর পিতলের অনেক ধরনের ট্রফি, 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 বিভিন্ন ধরনের ট্রফি আছে,
দেন এখান দিয়ে দেখতে পাচ্ছেন অনেক পিতলের কাপ, ট্রফি, যেটাকে বলে ট্রফি। লাস্টের স্টেজে আমরা দেখতে পারবো এখানে বিভিন্ন ধরনের কেচি আছে।
বিভিন্ন ধরনের কেচি। এটা এটাকে কি যেন বলে, এটা হ্যাঁ
এই যে এইটা কুয়ো, আগে যখন কুয়োর মধ্যে বালতি পড়ে যেত তখন এটা দিয়ে নাকি তোলা হইতো এই জিনিসটা, এটা সিকল টাইপের।
বালতি,
তারপর এইদিকে হচ্ছে ওয়েট মেশিন, এই যে এই যে এই যে এটা হচ্ছে ওয়েট মেশিন।
ওয়েট মেশিন, ওটা
আর এই যে এটা মেবি ভার্নিয়ার স্কেল না কি জানি, এটা মেবি ভার্নিয়ার স্কেল। দেন আর অনেক অনেক কিছু আছে যেগুলোর নামও আমি নিজেও জানি না। এই যে এই যে আর এই যে এখানে দুইটা ট্রফি আছে, অনেক অনেক পুরনো ট্রফি এগুলো। এই হলো মাত্র একটা শোকেস, এরপর এদিকে আরো আছে। বাট এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা এটার নাম জানি কি, এটার এখানে হচ্ছে কলের গান, এখানে হচ্ছে সিডি দিয়ে তারপরে এই যে
কলের গান না, সিটি না, এটা হচ্ছে কি বলে
ফিতা, ওই সিডির মতো জিনিস আর কি দিয়ে এটা ছেড়ে গান বাজায়, আপনারা এটা চিনেন। এরপরে আসি আমরা এই সাইডে। ওকে, উপর থেকে শুরু করি। উপরে আছে হচ্ছে একটা ঘড়ি, এই লম্বা, এটা কি লাঠি, হাঁটার লাঠি সম্ভবত।
লাঠি, হ্যাঁ হাঁটার লাঠি, হ্যাঁ হ্যাঁ
বাবা কি বিশাল, এত এত লম্বা মানুষ আছে। এই যে এই যে এইগুলা দেখতে পাচ্ছেন, এগুলা পিতলের পিতলের ডিশ, এগুলাকে ডিশ বলা হয়।
ভেতর, হ্যাঁ আসো। আর ওই যে বাঁশ না
আর আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটা বলেন তো এটা কি? এটার নাম হচ্ছে বেত্তুর।
বেত,
এটার নাম মানে আমাদের এলাকায় এটাকে বেত্তুর বলা হয়, যেটা হচ্ছে বেত গাছের ফল, বেত গাছের ফল এটা।
বেতের ফল, বেত গাছের ফল, ফল হ্যাঁ,
আর এইখান দিয়ে হচ্ছে বিভিন্ন কলস।
ওটা কিন্তু বাঁশ,
আর এটা দেখছেন, এটা হচ্ছে একটা বাঁশ, এত মোটা, বাপ রে বাপ।
পাহাড়ি অঞ্চলের বাঁশ।
আচ্ছা, তারপরে এইখান দিয়ে এই যে কুপি বা হারিকেন, এই যে ল্যাম্প, তারপরে এই যে আহ এটা বদনা জাতীয়, দেন এই যে কেতলি টাইপের, হ্যাঁ এটা কেতলি।
আর ওই ওই ঝুড়িটা হচ্ছে নানু ভাইয়ের কেতলি, কেতলি,
দেন এই যে বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল, এগুলো সব পিতলের।
এটা কলসি,
আচ্ছা, এটা হচ্ছে কলসি। ওকে, এবার আমরা এইদিকে আসি। এটা এটা কি ফুলদানি?
ফুলদানি,
এগুলো সব হচ্ছে ফুলদানি, অনেক সুন্দর সুন্দর পিতলের ফুলদানি দেখতে পাচ্ছেন আপনারা।
সব। এটা রূপার,
এই যে এই যে এটা হচ্ছে রূপার ফুলদানি, ওয়াও জোস।
এই যে এটা রূপার।
এগুলা হচ্ছে এই যে ছোট্ট একটা কেতলি, এটা চায়ের কাপ, এটা চায়ের কাপ, এটা হচ্ছে মদ খাওয়ার গ্লাস, কিন্তু কেউ মদ খায় না এখানে। এগুলা হচ্ছে চায়ের কেতলি বলতে পারেন, হ্যাঁ চায়ের কেতলি।
এগুলো কেতলি,
এখানে কাপ টাপ আছে।
আম,
এই এটা মেবি রিসেন্ট কেনা, তাই না? বেশি আগের না এগুলা, কিন্তু এগুলা এগুলা সব অনেক আগের। তারপরে আসি আমরা এখানে, এই পাশে আসলে এই জিনিসগুলোর নামই জানি না আমি, এগুলা কি?
এগুলো গয়না দানি,
আচ্ছা, এই যে এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভুজুরি করার মেশিন, বাট এটা পিতলের।
পিতলের রুজি করা মেশিন,
দেন এই যে এই যে এই যে এই যে এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই ডিক্সা দিয়েই এইখানে হচ্ছে মিউজিক শোনে।
কুচি করা মেশিন। এই জিনিসটাই কলের গানের মিউজিক শোনা
ওকে, দেন এগুলা, এই যে এটা হচ্ছে একটা ঘন্টা, তারপরে এগুলা গয়নাদানি না?
ঘন্টা, হ্যাঁ গয়না দানি, এটা গয়না দানি, এটা গয়না দানি।
এগুলা গয়নাদানি।
আর ওটা হচ্ছে ফল রাখার ঝুড়ি, ওই যে যার মধ্যে বিভিন্ন ধরনের জিনিস রাখে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইদিকে আছে হচ্ছে, আমরা কিন্তু প্যারিসে চলে এসেছি গাইস। এই যে দেখতে পাচ্ছেন Eiffel tower, এই যে একটা, দেন এই যে এটা, এটা কি big bang tower.
Eiffel Tower, Big Bang Tower, Big Bang Tower.
তারপরে এই যে আমাদের ব্রুস খলিফা, আরো অনেক কিছু।
আর শাহজাহানের তাজমহল,
এই যে শাহজাহান বানিয়েছিলেন তাজমহল, তারপরে এই যে পিরামিড, দেন এই যে একটা পালকি, একটা রিক্সা, এটা কিন্তু পিতলের, পুরো সম্পূর্ণটা পিতলের রিক্সা।
হ্যাঁ। আর ওটা হচ্ছে ডুলি,
এই যে মাথা চোখে, এটা এটাকে বলে ডুলি।
ডুলি আগেকার সময় হচ্ছে ওর ভিতরে করে মেয়ে মানুষটা এক জায়গায়।
দেন এই সাইড থেকে দেখতে পাচ্ছেন গাইস, এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে গয়নার বাক্স।
এটা কিন্তু রূপার বাটি,
দেন এটা কি মামা?
ওইটা হচ্ছে ওই যে ই করে, ওটা দিয়ে সেমাই বানায় না, ঘুরালে পারে নিচ দিয়ে
ও আচ্ছা, সেমাই বা নুডলস বানাইতে পারে এটা দিয়ে।
সেমাই বানানো মেশিন।
আচ্ছা, এরপরে এটা হচ্ছে একটা বালতি, এটা একটা কেতলি টাইপের, এই যে এটা একটা কেতলি, এটা একটা কেতলি।
এগুলো কিন্তু তামার, এগুলো কিন্তু সব তামার।
আচ্ছা, এগুলো হচ্ছে তামার না?
ওই যে
দেন এই যে এগুলো হচ্ছে গহনার বাটি, এটা এটা হচ্ছে রূপার, এটা হচ্ছে রূপার।
এ টু জেড সবাই সবই তামার।
দেন এই যে এগুলা সব গহনার বাক্স।
গহনার বাক্স,
এরপর এই যে একটা কাক,
তামার কাপ।
তামার কাক। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট চায়ের কাপ, ছোট ছোট চামিচ, এই যে একটা বদনা, দেন এটা একটা বদনা, দেন এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট কেতলি টাইপের। তারপরে এই যে এটা কিন্তু দেখতে পাচ্ছেন মানুষের হাতের মতো লাগতেছে, কঙ্কালের হাতের মতো লাগতেছে। এইটা এটা কি, এটা চিনলাম না।
এটা এটা হচ্ছে কি যেন বলো, এটা দিয়ে আগে ওয়েট সেন্টিমিটার মাপতো এটাতে মেবি।
এই যে লম্বা, আচ্ছা এটা দিয়ে হচ্ছে সেন্টিমিটার মাপা হইতো। তারপরে নিচে যাই, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মগ গ্লাস আছে, এখানে ছোট ছোট বাটি আছে, এগুলা সব মগ।
ভালো জানবে এটা হচ্ছে স্মোক
দেন আচ্ছা আচ্ছা এগুলো হচ্ছে অ্যাস্ট্রে, এগুলা সব হচ্ছে অ্যাস্ট্রে।
অ্যাস্ট্রে,
আর এগুলা ছোট ছোট বাটি, পিছন দিয়ে মগ। এর এই পাশেও আছে হচ্ছে মগ গ্লাস, এই পাশ দিয়েও মগ গ্লাস আছে।
এগুলো সব সিঁদুর কৌটা।
আর হচ্ছে এই যে এই যে এইগুলা দিয়ে হচ্ছে আর কি যে ছেঁচা ছেঁচা কিছু বানাইতো।
এর এগুলো কি বললে? সিঁদুর কৌটা বলিস নাই?
কোনটা সিঁদুর কৌটা? ও সরি গাইজ, আমি ভাবছিলাম এটা না কি নাকি।
এই যে
এগুলো হচ্ছে সিঁদুর কৌটা, হিন্দুরা যারা আছেন তারা আপনারা চিনে থাকবেন, এগুলা সব পিতলের সিঁদুর কৌটা। এই যে জগ আছে, তারপরে কেতলি আছে, দেন আরো অনেক কিছু আছে।
জগ আছে, বিভিন্ন ধরনের জগ আছে, কেতলি, কেতলি জাতীয়। আর এটা হচ্ছে
সো আমরা এই সাইডে আসলে দেখতে পাবো এখানে হচ্ছে ফুলদানি আছে, দেন এই যে জগ আছে একটা, ছোট ছোট বাটি আছে এদিক দিয়ে।
এটা হচ্ছে ওটা
দেন এই যে এটা কি, এটা কি শিল, আচ্ছা এটাকে শিল বলে।
ওটা শিল, হুম, ওটা শিল। আর ওটা হচ্ছে ওই ওটা হচ্ছে চার কেতলি।
এটা চার কেতলি, বিশাল বড় চার কেতলি। এন্ড পিছনে এই যে একটা পিতলের বাটি, থালা দেখতে পাচ্ছেন। এরপরে আমরা চলে যাব এই পাশে। এবার আমরা স্পেশাল শোকেসের কাছে চলে আসছি, যেটাকে আমরা গ্যালারি বলে থাকি।
গ্যালারি, গ্যালারি,
সো এবার এই পাশ থেকে শুরু করলে দেখতে পাবেন এইখানে আছে হচ্ছে বিভিন্ন ধরনের বাটি, ঘটি বাটি, যেটাকে এটাকে ঘটি বলে, গ্লাস।
ঘটি, ঘটি, এগুলো ঘটি, ঘটি বাটি, গেলাস,
এখানে কারোর নাম মনে হয় খোদাই করা আছে, রবি মণ্ডল।
হ্যাঁ খোদাই,
আচ্ছা, সো এই যে এটা, এটা হচ্ছে ঘন্টা
ঘন্টার বিভিন্ন ধরনের নকশা করা গ্লাস, ঘটি
নকশা, দেখছেন ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর নকশা করা এগুলোর সাথে।
ওই যে উপরে আছে সুন্দর সুন্দর ঘটি নকশা করা,
দেন উপরে আরো অনেক আছে। তারপরে আমরা নিচে আসলে দেখতে পাবো এই যে এটা, এটাও একটা গয়নার বাক্স, এটা গয়নার বাক্স, এটাও গয়নার বাক্স, সব গয়নার বাক্স।
গয়না গানে
আচ্ছা, এটা হচ্ছে একটা নারিকেলের শোপিস পিতলের, আর এটা হচ্ছে আপেলের।
পিতলের। আর এটা আপেলের, দেখেন আপেলের গায়ে কি সুন্দর নকশা করা শোপিস।
আপেলের গায়ে কত সুন্দর নকশা করা আপনারা দেখতেই পাচ্ছেন। তার নিচে যদি আসি আমরা, এখানে এই যে প্রদীপ, পঞ্চপ্রদীপ যেটাকে বলা হয় সেটা, এটা হচ্ছে পঞ্চপ্রদীপ।
এটা
পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এখানে কেতলি আছে, তারপরে এই যে ছোট্ট একটা ছাতার মতো। আচ্ছা, এটা হচ্ছে আলাদিনের প্রদীপ, মানে ওইরকমই ডিজাইন করে বানানো।
তারপরে নিচে আমরা দেখতে পাচ্ছি এটা খোলা, এখানে হচ্ছে অনেক ধরনের বাটি টাটি আছে। এই যে এই যে এইটা যেটা, এটারে বলে হইতাছে হুক্কা, এটা হচ্ছে হুক্কা। দেন এটা, এটারে কি কয় এটা তা জানি না।
সব হোকা,
আচ্ছা, এগুলা সব হচ্ছে হুক্কা গাইস, দেখতেই পাচ্ছেন হুক্কা। আচ্ছা হুক্কা, এ- এগুলাকে হুক্কা বলে। তারপরে হচ্ছে মেইন সাইট, এই পাশে দেখেন এগুলা বর্তমানের, এগুলা বেশি প্রাচীন না, এগুলো আর না দেখাই, কিন্তু নিচে দেখেন
বিভিন্ন ধরনের বিভিন্ন দেশের টাকা।
বিভিন্ন দেশের বিভিন্ন প্রকারের কয়েন। শুরু থেকে যদি শুরু করি, এইখান দিয়ে দেখতে পাচ্ছেন, জানি না কোন দেশের কোন টাকা কত টাকা, এগুলা শুধু আপনাদের আমি দেখাইতেই পারবো। Just look guys, just look. তারপরে এইখানে আরো কয়েন আছে, এটা ভর্তি কয়েন, এইটা ভর্তি কয়েন, এটা ভর্তি কয়েন, এটা ভর্তি কয়েন, এটা ভর্তি কয়েন। এখানে শুধু কয়েন অ্যান্ড কয়েন। আর এগুলা হচ্ছে কড়ি, এগুলাকে কড়ি বলা হয়, এই যে এগুলা। আর এগুলা হচ্ছে কয়েন বা টাকা। আচ্ছা, টাকা ব্যবহারের আগে কড়ি ব্যবহার করা হইতো। আচ্ছা, যখন এই কয়েনগুলো আবিষ্কার হয় নাই তার আগে কড়ি ব্যবহার করা হইতো। তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চুড়িদানি, অনেক পুরাতন চুড়িদানি, এখানে চুড়ি রাখা হয়েছে এবং অনেক পুরাতন চুড়ি রাখা হয়েছে। আর এটা হচ্ছে গহনার একটা সেট, এখানে বিভিন্ন প্রকারের পুরাতন গহনা রয়েছে, অনেক অনেক আগের গহনা এগুলা, আহ, যেগুলা পিতলের এবং আহ, রূপার তৈরি। আহ, কানের দুল দেখতে পাচ্ছেন, এগুলা সব হচ্ছে কানের দুল। এটা হচ্ছে মালা, এটা কানের দুল। দেন এই যে এগুলা মনে হয় কোমরে পরার বিছা জাতীয়, এই এইগুলো, এই যে এইগুলো হচ্ছে আহ, গলার মালা। তার নিচে যদি আসি, এখানে বিভিন্ন শোপিস টাইপের আছে, এই যে এই যে এই যে দেখতেই পাচ্ছেন এগুলা, এগুলা। দেন এই যে ছ- আহ, একটা আহ, নাগরাই জুতা আছে পিতলের তৈরি। আর এটার নিচে হচ্ছে আহ, টিফিন কারির বাটি একটা, এটা পিতলের। দেন এখানে হচ্ছে অনেক ধরনের চামিচ আছে। দেন এই যে উম, অনেক বড় বড় পাতিল বলতে পারেন এগুলা। আর এগুলো হচ্ছে রান্না করার সরঞ্জাম যেটা, এই ছিল। আর উপর দিয়ে আছে হচ্ছে বিভিন্ন হাঁড়ি পাতিল কলসি। আর এটা, এটার নাম কি আম্মু? আড়ানি। এটার নাম হচ্ছে আড়ানি, যেটা অনেক আগে এই যে এই যে এই যে এইভাবে এই দড়ি ধরে এরকম টানলে এটা দিয়ে এইভাবে বাতাস খাওয়া যেত, এরকম করতো আর বাতাস খাইতো। ওকে, আর এইদিকে হচ্ছে অনেক আগের ছুরি দেখতে পাচ্ছেন, তরোয়ার, যেটাকে তরোয়ার বলা হয়, তরোয়ার, রামদা এগুলো আছে, এই যে ছোট ছুরি। আর এইদিকে আছে হচ্ছে তিনটা বন্দুক, সবগুলো লাইসেন্স করা আছে, সমস্যা নাই, এগুলো সব লাইসেন্স করা। অ্যান্ড এদিক দিয়ে আরো অনেক অনেক জিনিসপাতি আছে। সো এই ছিল এখানকার ভিউ। এখন সুন্দর একটা শটের মাধ্যমে আমি আমার ব্লগটা শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।